হাই বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই আপনারা ভীষণ আনন্দে আছেন, ভীষণ খুশিতে আছেন আর সুস্থ আছেন, কারণ আজকে আজকে হচ্ছে সানডে, সানডে is funday. তো সবাই নিশ্চয়ই একটু রিল্যাক্সে আছেন আর পরিবার নিয়ে হয়তো খুব হাসি খুশি আছেন। তো আজকে এই সুন্দর একটি দিনে আজকে আমি দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। তো সেটি রিডিং করার আগে প্রথমেই বলে দিই যে এই যে রিডিংটি, এটি একটি টাইমলেস রিডিং। এটি একদমই কোনো টাইম বাইন্ড মানে টাইমকে মেনটেন করে রিডিংটা আমি করছি না। তো এই টাইমলেস রিডিং আপনি যখনই দেখবেন তখনই আপনার সঙ্গে দেখবেন ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে। আর কোনো রাশি বিচার না করে, কোনো জেন্ডার বিচার না করে, কোনো পরিস্থিতি বিচার না করে আপনারা আজকে রিডিংটি আপনারা দেখুন। অনেকেই জিজ্ঞাসা করেন আমি ম্যারিড দিদি, আমি কি দেখতে পারবো রিডিংটা? অবশ্যই দেখতে পারবেন। যারা আনম্যারিড, যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারাও দেখতে পারবেন, যারা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছেন তারাও দেখতে পারবেন, এবং যারা হয়তো আপনারা স্বামী স্ত্রী তারাও দেখতে পারবেন। তো সবার জন্য এই রিডিংটি এবং যে কোনো পজিশনের জন্য, মানে যে কোনো পরিস্থিতির জন্য। তো আপনারা যদি খুব একটা সিম্পল লাইফস্টাইল বিলং করছেন, সিম্পল একটা লাভ লাইফ বিলং করছেন তারাও দেখুন। যদি খুব কমপ্লিকেটেড রিলেশনশিপের মধ্যে আপনি থেকে থাকেন তারাও দেখুন। যারা অন অফ সিচুয়েশনে আছেন তারাও দেখুন, যারা নো কন্ট্যাক্টে আছেন তারাও দেখুন। তো সবার জন্য আজকের এই রিডিং আমার। তো অবশ্যই বলবো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে, বাট একদম হান্ড্রেড পার্সেন্ট একদমই নয়। অনেকেই বলেন দিদি এটা মিলছে ওটা মিলছে না, কি করে মিলবে? সবটা হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, আমি সেটা বারবারই বলে দিই। আপনারা যদি আপনাদের মনের মধ্যে নিজের সমস্যাগুলি নিয়ে ভীষণভাবে আপনি বিচলিত হন এবং সেই সমস্যার সমাধান খুঁজে খুঁজে আপনি ভীষণভাবে দেখছেন আমি আত্মহারা হয়ে যাচ্ছি, তখন অবশ্যই আমি বলবো তাহলে আপনি আপনার পার্সোনাল রিডিং বুকিং করে নিন। আপনি পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে নিজের হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে পারবেন এবং সেই রিডিং আমার কাছে ভীষণ রিজনেবল চার্জেসে, আপনারা হয়তো জানেন, অনেকেই জেনে গেছেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি ভীষণ রিজনেবল চার্জেস, মানে চিন্তার বাইরে এতটাই রিজনেবল চার্জেসে আমার রিডিং থাকে। তো অবশ্যই যারা যারা ভীষণ প্রবলেম অনুভব করছেন তারা অবশ্যই বুকিং করে নিন, বুকিং করে ফেলুন, কারণ সঙ্গে সঙ্গে বুকিং করেই কিন্তু রিডিং পাওয়া খুব মুশকিল, কারণ সমস্ত স্লট না বুকিং হয়ে থাকে। তো র্যান্ডামলি আমি রিডিং করতে থাকি, বাট তবুও আমি সেইভাবে কিন্তু অত মানে আমি সঙ্গে সঙ্গে রিডিং কিন্তু আপনাদের দিতে পারি না, কারণ সমস্ত স্লট এমনভাবে বুকিং হয়ে থাকে যে সময় কিন্তু সবার জন্যই আলাদা আলাদাভাবে একদম মানে বুকিং থাকে। তো সেই ক্ষেত্রেই আপনাকে হয়তো বুকিং করে forty eight to seventy two hours অপেক্ষা করতে হতে পারে, বা কখনো কখনো তার থেকেও বেশি হয়ে যায়। তো অবশ্যই আর দেরি না করে চটপট বুকিং করে ফেলুন। আর শুরু করে দিচ্ছি আজকে রিডিং। অবশ্যই বলবো, কি বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর তার আগে প্রথমে আরেকটি কথা বলে নেব যে অবশ্যই পজিটিভ থেকে রিডিংটি দেখুন, নেগেটিভ হয়ে গিয়ে রিডিং দেখবেন না যে আমার জীবনে তো আর কিছু হবে না, মানে এই রকম যারা অনেকেই কমেন্টস করেন, আমি তাদের জন্য বলছি একদম নেগেটিভ হবেন না, কারণ ইউনিভার্স আমাদের জন্য সেইটাই নিয়ে আসে যেটা আমার জন্য সঠিক, যেটা আমাদের জন্য সঠিক। তো অবশ্যই পজিটিভ থাকুন, পজিটিভ হয়ে রিডিংটি আজকে দেখতে থাকুন। ওকে, তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যারা যারা ট্যারট রিডিং শিখতে চাইছেন, ট্যারট শিখে আপনারা নিজের কেরিয়ার গড়ে তুলতে চাইছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিন, কারণ সেকেন্ড ব্যাচ প্রায় শুরুর মুখে, ফার্স্ট ব্যাচ একদম শেষের দিকে। তো তারা সার্টিফিকেট পেয়েই যাবে এইবারে। তো যারা যারা সার্টিফাইড একটা ট্যারট কোর্স আপনারা নিতে চাইছেন এবং সার্টিফিকেট নিয়ে আপনি নিজে ভীষণভাবে মানে নিজেকে সেই একটা খুব সুন্দর একটা কেরিয়ার নিজেকে গিফট দিতে চাইছেন, তারা অবশ্যই করুন, তারা অবশ্যই ট্যারট করুন। দেখবেন জীবনে প্রতিষ্ঠিত তো হতে পারছেনই, তার সঙ্গে নিজের জীবনকে একটা আলাদাই আপনি মাত্রা দিতে পারছেন। কারণ ট্যারট কিন্তু আমাদের মধ্যে এতটাই একটা স্বচ্ছতাকে তৈরি করে যে আমরাও কিন্তু আমাদের জীবনের সামনের ক্ল্যারিফিকেশনগুলো এত সুন্দরভাবে পাই, আমাদের এমনভাবে থার্ড আই আমাদের মধ্যে তৈরি হয়ে যায় যে আমরাও কিন্তু আমাদের সামনেটা খুব সুন্দরভাবে বুঝতে পারি এবং আমাদের চলার পথটা কিন্তু অনেকটাই সুন্দর করে তোলে এই ট্যারট কার্ড। তো অবশ্যই এই শাস্ত্র যারা জানতে চাইছেন, শিখতে চাইছেন, এই শাস্ত্রকে জেনে শিখে যারা নিজের কেরিয়ার গড়তে চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন, কারণ আমার ট্যারট কোর্সেরও ফিস ভীষণ রিজনেবল এবং আপনারা সার্টিফিকেট পাচ্ছেন এবং ভীষণ ইনডেপথভাবে শিখতে পারছেন। গুগল মিটে আপনি কিন্তু সেই ক্লাস পেয়ে যাচ্ছেন। তো আর বেশি দেরি না করে, অনেকেই তো আপনারা অপেক্ষা করে আছেন, তো এবারে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। সেই মানুষটি যে আপনার মনের ও প্রান্তে বসে আছে, সেই মানুষটি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার মনের ভিতরে আজকে আপনার জন্য কোন তরঙ্গ তোলপাড় করছে।
Four of sword. হুম, তোলপাড় তো করছে বন্ধুরা, ওরে বাবা, দেখুন দেখুন তোলপাড় তো করছে, দেখতে পাচ্ছ? সে কিন্তু আজকে সত্যি, আজকে যেমন একটা মানে সানডে, আজকে রেস্টিং এর একটা ডে, তো সেখান থেকে আমি যেহেতু একটা টাইমলেস রিডিং, তবুও বলবো যে আজকের দিনে কিন্তু সে ভীষণভাবে না মানে নিজে নিজের রুমের মধ্যে, নিজের বাড়ির মধ্যেই আছেন এবং ভীষণভাবে রিল্যাক্স করছেন। বাট রিল্যাক্স করলেও সে নিজের শরীরটাকে রিল্যাক্স করতে পারছে, তার ব্রেনটাকে, তার মনটাকে কিন্তু সে রিল্যাক্স করতে পারছে না। সেখানে কিন্তু অবিরত আপনিই চলছেন এবং ভীষণভাবে মানে সে না নিজের পরিবারের সঙ্গে থাকতেও চাইছে, নিজের পরিবারের মধ্যেই আছে, তার পরিবারের মানুষ তাকে ঘিরে রয়েছে, তার পরিবারের মানুষ তার চারিপাশে আনাগোনা করছে, বাট তবুও কিন্তু সেই ভীষণ ভিড়ের মধ্যেও কিন্তু সে যেন আজকে একা। সে কিছুতেই সেই একাকিত্ব থেকে কিছুতেই বেরোতেই পারছে না, কারণ সে কোথাও যেন মানে নিজের ভিতরে ভিতরে এটাই মানে সে চাইছে যে আমার পার্টনার শুধু তুমি, আমার মনের মানুষ তুমি। সে এটাই চাইছে যে সে তার মনের মানুষকে কাছে না পেলে সে কিছুতেই হ্যাপি হতে পারছে না এবং সে সেটাই কিন্তু বারবার এক্সপেক্ট করছে যে সে তোমাকে কাছে পেতে চাইছে এবং তোমার থেকে দূরে থেকে সত্যিই সে আজকে কিন্তু কষ্টে আছে এবং তোমার সঙ্গে আজকে সেইভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনো কথাবার্তা হয়তো হয়নি। এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে, কারণ ভীষণ একাকিত্বের একটা ভাইবস এবং ভীষণ একটা সাইলেন্স ভাইবস। ওকে, অ্যান্ড উনি আজকে চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারতেন, বাট কোথাও না কোথাও উনি নিজে আজকে একটু রিল্যাক্স থেকে নিজে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করতে চাইছেন। ভীষণ ম্যানিফেস্টেশনের এখানে এনার্জি আছে এবং কোথাও যেন এই ম্যানিফেস্টেশনের মাধ্যমে উনি না ভীষণ একটা প্রশান্তি পাচ্ছেন ভিতরে ভিতরে, ভীষণ একটা এতটাই তার মাইন্ড থেকে, ব্রেন থেকে রিল্যাক্সেশন আসছে যে সে এটা করে না মানে ভালো লাগছে তার। তো সেই জন্য সে কিন্তু এটাই ভাবছে আজ আমি শুধু আজ আমি শুধু তোমাকেই তোমাকেই ম্যানিফেস্ট করব এবং তোমার মধ্যেই আজ আমার বাস থাকবে। তো সেই জন্যেই কিন্তু উনি আজকে সেইভাবে যোগাযোগ করছেন না এবং ভীষণভাবে আমার কোথাও না কোথাও এখানে এই যে উনি যোগাযোগ করছেন না তার কিছু কজও আমি কিন্তু এখানে আরও একটু কজ কিন্তু আমি এখানে পাচ্ছি। এখানে কিন্তু কোনো কোনো কিন্তু মানে কিছুটা দু রকমের ভাইবস আছে, কোনো থার্ড পার্টি দ্বারা একটা বাধা আছে এবং সেই থার্ড পার্টি ভীষণভাবে কোনো ফেমিনিন এনার্জি হওয়ারই ভীষণ চান্সেস, একটা ফেমিনিন এনার্জি, এবং সেই জায়গা থেকে উনি ভীষণভাবে মানে একটা টাফ সিচুয়েশনকে ফিল করছে এবং সেই ফেমিনিন এনার্জি থেকে তিনি এটাই ভাবছেন যে মানে আমি কি এই ফেমিনিন এনার্জিকে এনার্জির, এই ফেমিনিন এনার্জির চোখ এড়িয়ে আমি কি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবো, বা এই ফেমিনিন এনার্জি থেকে মানে দূরত্ব রেখে আমি কি তোমার সঙ্গে হ্যাপিভাবে জীবনটাকে কাটাতে পারবো, উনি কিন্তু ভীষণভাবে চাইছেন। অ্যান্ড কিছুটা কিন্তু এখানে আজকে মানে একটা কিছুটা কিন্তু নজর দোষের জায়গা উঠে আসছে ভীষণভাবে, এই সম্পর্কে কিছুটা নজর লাগা, সেখান থেকে মানে দুজনের মধ্যেই এমন একটা জায়গা তৈরি হয়েছে যে মানে তোমরা দুজনেই সেইভাবে কিন্তু যোগাযোগ করছো না এবং কোথাও যেন একটা ইগোর লড়াইও চলছে। তোমার পার্টনার কিন্তু অতটাও ইগো তার মধ্যে নেই যতটা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে হয়তো তোমার মধ্যে আছে। হ্যাঁ, তিনি কিন্তু ইগো না, তার মধ্যে একটা অভিমান চলছে যে কেন আমার সঙ্গে যোগাযোগ করছে না, সে নিজে থেকে করছে না। কিন্তু তোমার মধ্যে কিন্তু কিছুটা বড্ড বেশি ইগো এসে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি এবং সেই ইগোটা, এই ইগো আর অভিমান এই দুটো এমনি এমনি আসেনি, কোথাও থেকে একটা নজর লাগা দোষ কিন্তু এসেছে। তো কেউ তো এই সম্পর্কটা সম্পর্কে জানে এবং সেই সম্পর্কটা জানার দরুন কিন্তু এই সম্পর্কে কিছুটা নজর লাগা, কিছুটা কুপ্রভাব এসে পড়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। বাট তবুও এই মানুষটি, তোমার মানুষটি কিন্তু ভীষণভাবে চাইছে এই সম্পর্কটা বিগিন হোক এবং আজকে যদিও যোগাযোগ নাও হয়ে থাকে, সে তোমার সঙ্গে যোগাযোগ করেনি, কিন্তু ভীষণভাবে ইচ্ছা তার কিন্তু মানে এই উইকসের মধ্যেই আমাদের যোগাযোগ অবশ্যই হবে এবং সে চাইছে যে আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি একটা রিইউনিয়ন হয়ে যাক, যাই থাকুক না কেন, যাই কুপ্রভাব আসুক না কেন, উনি ভীষণ মন থেকে পজিটিভ হয়ে কিন্তু এটা চাইছেন যে এগুলো সমস্ত মিটে গিয়ে তোমরা হ্যাপি থাকো এবং তোমাদের মধ্যে একটা সুন্দর একটা স্বচ্ছ লাভ বিরাজ করুক, উনি কিন্তু চাইছেন। এবং উনি কোথাও যেন তোমাদের এই সম্পর্কটাকে না ভীষণ পবিত্র মনে করছেন এবং পবিত্রতাকেই উনি বজায় রাখতে চাইছেন, সেই জন্যই উনি এখনো সাইলেন্স আছেন। এবং তবে মনের মধ্যে কিন্তু ভীষণ ইচ্ছা উনি স্টেপ নেবেন, উনি নিজে থেকেই এগোবেন, এরকম একটা মানে ওনার মধ্যে কোথাও এটা কাজ করেছে, এইটা চলছে আজকে সারাদিন যে ওদিক থেকে হয়তো আর কোনো যোগাযোগ আসবে না। উনি এটাই ভাবছেন ওদিক থেকে, মানে তোমার দিক থেকে হয়তো আর তুমি সেইভাবে কোনো যোগাযোগ করবে না, তো সেই জন্য উনি কিন্তু নিজেই অ্যাকশন নেবে চিন্তা করছে। বাট এখনও একটু সাইলেন্স আছে, এখনও একটু নন এক্সপ্রেসিভ মোডে আছেন, বাট উনি নিজের ভিতরে ভিতরে কিন্তু তৈরি হচ্ছেন, প্রিপেয়ার হচ্ছেন, ওকে, যে আমি কিন্তু যোগাযোগ করব, ওদিক থেকে যোগাযোগ আসুক নাই আসুক, আমি কিন্তু নিজেই এই যোগাযোগটাকে কন্টিনিউ করব এবং আমি কিন্তু রিইউনিয়নের ভাইবসকে তৈরি করব এবং রিইউনিয়ন হবেই হবে, মানে এইরকম একটা মনের জোর উনি রাখছেন। উনি ভিতরে ভিতরে ভেঙেও পড়ছেন, আবার নিজের নিজের মধ্যে সতেজতাকে তৈরিও করছেন, মানে দু রকমের একটা জায়গা ওনার মধ্যে আজকে চলাফেরা করছে। কারণ আমি বারবারই বলছি উনি উনি নিজে রিল্যাক্স করছে, কিন্তু ওনার মাইন্ড রিল্যাক্স করছে না। উনি ভীষণভাবে আজকে মানে একদম যেন শুধু পরিকল্পনা না, মানে একটা একদম মানে প্ল্যানিং করছে যাতে কি করে কি করে আমাদের মধ্যে রিইউনিয়নটা হয়ে যায়, সেইটাই কিন্তু উনি চাইছেন। এবং আমি এখানে দেখতে পাচ্ছি শুধু আজকে যোগাযোগ করা তা নয়, আজকে যোগাযোগ হয়নি তা নয়, মানে হয়তো বেশ কয়েকদিনই তোমাদের মধ্যে যোগাযোগ বন্ধ, এবং শুধু তুমি যোগাযোগ করনি তাও না, উনিও কিন্তু কয়েকদিন অভিমান বশত কিন্তু যোগাযোগ করেনি, কিন্তু তোমার মধ্যে ইগোর লড়াইটাই বেশি দেখতে পাচ্ছি। বাট তুমিও কোথাও এক্সপেক্ট করছো যে সেই মানুষটাই যোগাযোগ করবে, এবং সেই মানুষটি কিন্তু নিজে নিজে এবারে ভিতরে প্রিপারেশন নিচ্ছে যে হ্যাঁ আমিই যোগাযোগ করব, তুমি আসো আর না আসো, যেহেতু আমি তোমাকে ভালোবেসেছি তো আমি তোমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করব। এবং একটা উনি ভীষণভাবে একটা মানে এই সম্পর্কের মধ্যে আবার একটা গ্র্যান্ড ওপেনিং চাইছেন, এবং উনি মানে কোথাও যেন ভিতরে ভিতরে এইটা মাঝে মাঝে এইটা ভেবে ভেবে মুচকি মুচকি হাসছেন যে সেই দিনটা কত আনন্দের হবে যেদিন আমি তোমাকে কল করব এবং তুমি আনন্দের সঙ্গে আমাকে অ্যাকসেপ্ট করবে। হুম, উনি কিন্তু এটাই একটা মানে তোমাদের যখন নতুনভাবে আবার কথা হবে, যোগাযোগ হবে যেই দিনটাতে, সেই দিনটাকে নিয়েও ম্যানিফেস্ট করছেন, এবং সেই দিনটার সেই মুহূর্তটাকে নিয়ে ভীষণভাবে ওনার মধ্যে কল্পনা চলছে যে সেই দিনটা খুব সুখের হবে, খুব আনন্দের হবে। উনি কিন্তু তোমাদের মধ্যে আবারও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে সেরকম কিন্তু কিছু চিন্তাই করছেন না। বাট এই সম্পর্কে যে একটা কুপ্রভাব এসেছে এটা কিন্তু উনিও বুঝতে পারছেন যে একটা কোনো কুপ্রভাব, কোনো কুশক্তি কিন্তু এখানে একটা কাজ করেই কিন্তু জায়গাটা এরকমভাবে তৈরি হয়েছে, এটাও কিন্তু ওনার ভিতরে ভিতরে কিছুটা চলছে। তো আমি এবারে নিয়ে নেব যে তাহলে উনি ওনার ফিলিংস তো এত সুন্দর, এত সুন্দর, দেখবো তাহলে তিনি আপনাকে কি বলতে চাইছে, তিনি আপনাকে কি বলতে চাইছে সেটাই দেখে নেব। তিনি আপনাকে কি বলতে চাইছে আজকে রিল্যাক্স করতে করতে তিনি আপনাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে। ওয়ান কার্ড নেব, ওয়ান কার্ড, এতগুলো না, বেশি কথা বললে হবে না, একটাই কথা বলতে হবে। One card, one card, one card, one card. আচ্ছা এটাই নেব। ও দেখো আমি বললাম না একাধিক একাধিক চলে আসছে খালি, দেখো দুটো এসেছে, দুটোই নি, কিচ্ছু করার নেই, ইউনিভার্স আমাকে ঠকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আমি কিন্তু ভেবেছিলাম একটা কার্ড, কিন্তু দুটো দিয়ে দিয়েছে। সরি বলবো না যে ঠকিয়ে দিয়েছে, মানে ইউনিভার্স আমার চোখের সামনে তুলে দিতে চাইছে যে সে তোমাকে এক নয় একাধিক কথা বলতে চাইছে। ওকে, তো দেখি। ওয়াও বন্ধুরা, সে কি তোমাকে বলতে চাইছে দেখো।
চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। গানটা জানো তো, অনেক দিনের পুরনো গান। চন্দন পালঙ্কে শুয়ে, আমার গলা ভেঙে গেছে, আমার মানে ঠান্ডা লাগা গলা, জানি না কেমন লাগছে, তবুও তোমাদের একটু শোনাচ্ছি, কারণ অনেকেই এই জেনারেশনের মানুষরা হয়তো এই গানটা জানো না। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। মানে তোমাকে যদি না পায় তার সব কিছু বৃথা বন্ধুরা, সব কিছু বৃথা। এবং তিনি সেই আফসোসটাই আজকে শুয়ে শুয়ে কি বলেছি, উনি আজকে রিল্যাক্স মুডে আছেন একদম। উনি শুয়ে শুয়ে কিন্তু চিন্তা করছেন এই সুন্দর পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে যদি তোমায় আমি পেলাম না। কত সুন্দর মেসেজ বন্ধুরা। তার সঙ্গে দেখো, আমি বললাম না ভীষণ একাকিত্ব তাকে ঘিরে ধরেছে, চারিপাশে মানুষের আনাগোনা, পরিবারের সব মানুষ চারিদিকে আছে জানো, তবুও সে একা আজকে। যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। হয়তো গানের সুর সব ভুল, তবুও বন্ধুরা এত সুন্দর কথা সে তোমাকে বলতে চাইছে, বলছে যাকে আমি পাবো না তবুও আমি তাকেই ভালোবাসছি। মানে কোথাও যেন ওনার মনের মধ্যে তৈরি হয়ে গেছে এই যে তোমাদের ডিস্টেন্সটা তৈরি হয়েছে বা তোমাদের কথাবার্তা হচ্ছে না, তো তিনি একদম বুকের মধ্যে মানে এইটা মানে একদম পাথর চাপা দিয়ে লিখে নিয়েছে যে আমি তাকে পাবো না, তবুও যে কেন আমি ভালোবাসছি আমি বুঝতে পারছি না। যে পথে আমি মানে উনি বলছে যে পথে আমি যেতে না চাই সে পথেই আমি সেই বারবার যাই। উনি কিন্তু বারবার নিজেকে আটকানোরও চেষ্টা করছে, বাট উনি পারছেন না, জাস্ট পারছেন না। সত্যি উনি অনেক কিছু তোমাকে বলতে চাইছে, বাট চেয়েও এক্সপ্রেস করতে পারছে না এখনো, বা এই অভিমানের ঘেরাটোপে উনি আটকে আছেন। উনি ভীষণ অভিমান করে আছেন, বাট কোথাও তোমাকে ভালোবাসা থেকে বিরত থাকতে পারছেন না। ভীষণ ভালোবাসে বন্ধুরা সে তোমাকে, ভীষণই ভালোবাসা। তো এবারে দেখে নেব তাহলে তোমার জন্য অ্যাকশন তিনি ঠিক কবে নিতে চলেছে, কত দিনের মধ্যে নিতে চলেছে। হ্যাঁ দেখে নি তাহলে কত দিনের মধ্যে তিনি তোমার জন্য অ্যাকশন নিতে চলেছে।
কত দিনের মধ্যে এই মানুষটি তোমার জন্য অ্যাকশন নিতে চলেছে? এই মানুষটি এই মানুষটি কত দিনের মধ্যে তোমার, ওরে বাবারে, উনি ভীষণ আজকে মন অস্থির বন্ধুরা। ওনার এনার্জি চ্যানেল করতে গিয়ে কার্ডও আমার ছটফট করছে। সেই মানুষটা তোমাকে, তোমার সঙ্গে কল বা মেসেজ কবে করছে? কল বা মেসেজ কবে করছে? কবে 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 করছে? সেই মানুষটা তোমাকে কল বা মেসেজ কবে করবে, কবে করবে? দেখি একটা ফাইভ অফ প্যান্টিকলস দিয়ে দিয়েছে, নিজে থেকে পড়েছে। Bottom deck the chariot. বন্ধুরা এখনো যোগাযোগ হতে হতে সময় লাগবে অন্তত সেভেন ডেজ, অন্তত সেভেন ডেজ। কারণ আমি বললাম তিনি ভীষণ অভিমানের মধ্যে আছেন এবং একটু মানে মনের মধ্যে এইরকমও একটা জায়গা তৈরি হচ্ছে যে বারবার আমি তোমায় বললাম যে তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন এবং তিনি ভাবছেন হয়তো এই সম্পর্কটা আর মানে ঠিকভাবে এগোবে না বা কোনো সম্পর্কতে উনি তোমাকে পাবেন না, মানে এইরকম একটা কোথাও চিন্তা ভাবনা ওনার মনের মধ্যে না যেন একদম মানে খুঁটি গেড়ে বসেছে। তো সেই জায়গা থেকেই উনি ভীষণ কষ্টের মধ্যে আছেন এবং ভীষণভাবে আজকে উনি মানে বিভিন্ন রকমের চিন্তা করতে করতে ওনার মাথাটা কোথাও যেন একটু আমি দেখতে পাচ্ছি যে দু রকমের চিন্তা ভাবনা বারবার করতে করতে উনি পাজলড হয়ে যাচ্ছেন এবং উনি কিন্তু এক্ষুনি এক্ষুনি তোমার সঙ্গে যোগাযোগ করছে না, বাট যোগাযোগ করবে, অবশ্যই যোগাযোগ করবে। The chariot এসে গেছে, একটা সাহসী যোগাযোগ তোমার দিকে অবশ্যই আসবে, বাট এখন সেভেন ডেজ, সেভেন ডেজের আগে কিন্তু আসছে না, but seven days, seven to eight ডেজের মধ্যেই কিন্তু তোমাদের মধ্যে যোগাযোগ আসছে। ওকে, সেভেন টু এইট ডেজের মধ্যেই কিন্তু এখানে যোগাযোগ আসছে তোমাদের মধ্যে, সেটা দেখাচ্ছে। এবং উনি ভীষণ না মনের মধ্যে ভীষণ সাহস নিয়ে তোমাকে যোগাযোগ করবে যে আদৌ ওদিক থেকে কথা বলবে তো, আদৌ ওদিক থেকে আমার সঙ্গে মানে রিলেশনটা কন্টিনিউ করবে তো, মানে এইরকম বুকের মধ্যে দুরু দুরু এইরকম একটা মনের মধ্যে এনার্জি নিয়ে কিন্তু উনি তোমাকে কল মেসেজেস করবে। তো আসছে, অবশ্যই আসছে। তো এবারে দেখবো তাহলে ইউনিভার্স তোমাদের এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি আছে একটু দেখে নিচ্ছি। ওকে, লাস্ট দেখে নিচ্ছি এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে ওয়ান কার্ডে দেখব ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দেখো আজকে সত্যি উনি ভালো নেই, ভালো নেই, ভালো নেই উনি। এখানেও কিন্তু সেই কিং অফ সোর্ডেরই মানে ভাইবস কিন্তু দেখাচ্ছে। অ্যান্ড এখানেও এসে গেছে বন্ধুরা, এখন কিন্তু উনি ভীষণভাবে ইউনিভার্স জানাচ্ছে উনি ভীষণ স্যাড আছেন এবং তবে প্ল্যানিং চলছে ওনার মধ্যে তোমার সঙ্গে যোগাযোগ করার। এবং এই সম্পর্কের মধ্যে দেখো পিছনেই এসে গেছে চ্যারিয়েট, আবার দেখতে পাচ্ছ ইউনিভার্সও কিন্তু সেই একই একই তোমাকে কিন্তু জানাচ্ছে যে উনি ভীষণভাবে প্ল্যানিং করছেন যে যোগাযোগ কবে করব, কিভাবে করব। আদৌ তুমি এই মানে মানে উনি এটাই ভাবছেন যে ইউনিভার্স তো সাপোর্ট করছে, আমি জানি ইউনিভার্স আছে আমাদের সঙ্গে, এবং ইউনিভার্সও এটাই বলছে যে আমি আছি তোমাদের সঙ্গে, বাট সম্পর্কটা বিগিন হতে এখনও একটু টাইম লাগবে। এখনও কিন্তু তোমাকে তোমার মনে কষ্ট কিন্তু নিতে হবে, এখনও কিন্তু এখনও স্টিল এখানে স্যাডনেস তোমাদের দুজনের মধ্যেই থাকবে। হুম, এবং তোমাদের দুজনেই দুজনকেই কিন্তু এখানে ইউনিভার্স বলছে যে একটু কিন্তু নিজে যদি মেডিটেশন করতে পারো তবে কিন্তু তোমরা অনেকটাই কিন্তু হিল হতে পারবে। ওকে, এবং এই অ্যাডভাইসটা অবশ্যই তোমাদের মানে গ্র্যাব করা দরকার এবং এই মানে হিলটা হিলিংটা তোমাদের দুজনেরই খুব দরকার। দেখো উনি তুমি তো এখন ওনাকে করাতে পারবে না, তোমার সঙ্গে যদি মানে যোগাযোগ না থাকে বা তুমি বললেই যে তিনি করবে তার তো কোনো মানে নেই। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই তুমি করো, তুমি করো, সেখান থেকে কিন্তু অনেকটাই তোমাদের সমস্যাগুলো অনেকটাই ক্লিয়ারেন্স আসবে। ওকে, তো অবশ্যই মেডিটেশন করো, দেখবে আস্তে আস্তে কিন্তু জায়গাগুলো তুমিও কিন্তু বুঝতে পারছো যে ইউনিভার্স কি চাইছে বা ইউনিভার্স কোন পথটা তোমাকে দেখাচ্ছে, কিভাবে তোমাদের রিইউনিয়নটা হবে সেটা তোমাকে বুঝিয়ে দিচ্ছে। তো সেইভাবে কিন্তু তোমার পথ চলা দরকার। ইউনিভার্স কিন্তু জানাচ্ছে যে আসবে, সেই দিন কিন্তু আসছে। হুম, তোমার যে চাহিদা বা তোমার যে একটা ভালোবাসা বলো, উইশ বলো, সেগুলো ফুলফিলমেন্ট আসবে, বাট একটা হার্ড টাইমকেও তোমাকে স্পেন্ড করতে হবে। ইউনিভার্স কিন্তু সেটাই বলছে। তো এই হার্ড টাইমটা যাতে স্মুথভাবে চলে যায় তার জন্য ইউনিভার্স বলছে দুজনকেই মেডিটেশন করতে। তো অবশ্যই মেডিটেশন করো, তুমি অন্তত করো, তোমার বন্ধুকে না বলতে পারলেও না করাতে পারলেও তুমি করো। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই বলবো আজকে রিডিং স্টার্ট করাকালীনই কিন্তু আমি ওয়ান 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 দেখেছিলাম, তো সবাই তোমরা আজকে টাইপ করো one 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 love abundance from my partner. সবাইকে আজকে শুভরাত্রি জানিয়ে আজকে এখানে শেষ করছি আমার রিডিং। আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাই আমার শর্টসও দেখতে পারো। তো আজকের মতো সবাইকে টাটা।